গাইস, গতকালকে আমার ছোট ভাই আইডি লগ আউট করছিল, করার পর দেখেন বট গেটআপ নিয়ে রাখছে। আমি বুঝি না এই ছোট ভাইটা বট গেটআপের মধ্যে পাইছে কি। আরে এই সময় মোহন ইনভাইট দিয়েছে কেন? যাই দেখি কি বলে। আরে মোহন দাঁড়াও, মেসেজটা দিও না, আমি আমার গেটআপ নিয়ে আসি। দেখো না ছোট ভাই কি গেটআপ নিয়ে রাখছে।
আরে মোহন ভাই, তোমারে বললাম ভালো একটা প্লেয়ার আনার জন্য, এটা কি প্লেয়ার নিয়ে আসো ভাই? ভাই তোমার রুচি এতটা খারাপ ভাই, আমি আগে জানতাম না ভাই। বললাম ভালো একটা রিস্কি প্লেয়ার নিয়ে আসো, তারা নিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলবো, তুমি নিয়ে আসলে এরাম ক্যারেক্টার ভাই, ওরা কিক মারো ভাই, এসব প্লেয়ার নিয়ে কি গেম খেলা যায়?
আরে ভাই বুঝলাম না, ওরা আমার কিক মেরে দিল কেন? আমার কাছে তো অনেক বান্ডিল আছে, অনেক কালেকশন আছে, তারপর আবার কিক মেরে দিল, আবার ইনভাইট দিতেছে। যাই দেখি আবার কি বলে। আরে মোহন, তুমি ওরা আবার গ্রুপে নিয়ে এসো কেন? এসব বোটকে নিয়ে কি আর গেম খেলা যায়? তোমার রুচি এতটা খারাপ কেন ভাই? ওর ড্রেসআপের দিকে দেখছো কি? ওর কোনো ড্রেসআপ আছে না কোনো কালেকশন আছে ভাই? ওর কি আমাদের সাথে খেলার মতো যোগ্যতা আছে? ওরা কিক মারা দাও, ওরা নিয়ে তো খেলা যাইবো না, খেলে তো আমাদের মান সম্মান থাকবে না। আরে ভাই বুঝলাম না, আমার আবার কিক মারা দিল। ওরা নিজেরা ভাবে কি সামান্য কিছু কালেকশন আছে বললে কি ওরা অনেক প্রবলেম হয়ে গেছে নাকি? আবার ইনভাইট দিতেছে। আরে ভাই বুঝলাম না, তোমরা এত কিক মারতেছো কেন ভাই? তোমাদের কাছে সামান্য কিছু কালেকশন আছে বলে কি তোমরা অনেক বড় হয়ে গেছো নাকি? তাহলে আসো তোমাদের সাথে একটা কালেকশন ভার্সেস করি, যদি আমার হারাইতে পারো যা চাইবে তাই দিমু। তাহলে আসো দেখি তোমরা কি এমন কালেকশন নিয়ে বড়াই দেখাইতেছো যে আমাকে বারবার কিক মারতেছো। তো দেখাও বান্ডেল, দেখি তোমাদের কাছে কি এমন বান্ডেল আছে।
আরে এই ভোটের বাচ্চা, তুই এত হেটাম করে কথা বলিস না, তুই পারলে এই বান্ডিল করে দেখা।
লোল ভাই, এই সামান্য ইলিক পাশে বান্ডিল নিয়ে আইসো আমার সাথে বড়াই দেখাইতে। তাহলে দাঁড়াও, তোমার বান্ডিল দেখাইতেছি আমি। এই যে দেখো তোমার সেই প্রো বান্ডিল। আচ্ছা এবার আরেকজনে দেখাও, দেখি তোমাদের কাছে কি এমন রিয়ার বান্ডিল আছে জানি আমার সাথে বড়াই দেখাই যাচ্ছ, দেখাও আরেকজনে।
আচ্ছা এই ভোটের বাচ্চা, ওই বান্ডিল মধ্যে তুই ভুলে নিয়ে আনিসলি, পারলে তুই রিয়াল বান্ডিল দেখা তো আমার।
লল ভাই, এসব চাপড়ি বাঁকা বান্ডিল আমি গণাতে রাখি না। দাঁড়াও দেখা যাচ্ছে তোমার রিয়ার বান্ডিল। এই তো পেয়ে গেছি তোমার সেই রিয়ার বান্ডিল। আচ্ছা এবার আরেকজনে দেখাও, দেখি তোমার কাছে কি এমন হেরামলা বান্ডিল আছে জানি আমার সাথে বড় করে দেখা যাচ্ছে, দেখাও তোমার কাছে কি রিয়ার বান্ডিল আছে। আরে বড় বাচ্চা, তুই ওরা দুজনকে হারা দিয়া কালেকশন ভার্সেস কিং দাবি করিস না। আমার কাছে যে বান্ডিল আছে তোর জীবনটা দেখাইতে পারবি না। আর তুই আমার সাথে কালেকশন ভার্সেস হাইরা গেলি তুই দুই হাজার ডায়মন্ড টপ আপ করে দিবি। এই যে দেখ তোর বান্ডিল, তো পারলে এই বান্ডিলটা দেখা। ভাই এটা কি বান্ডিল? দুধ শালা বড়ের বাচ্চা, তুই কি ভাবলি? আরে এসব বান্ডিল তো আমার সাবস্ক্রাইবারও গণতে রাখে না, আর আমি কি রাখবো গণতে? আচ্ছা দাঁড়া, তারপর যেহেতু তুই দেখা দিছিস তোরা দেখা যাচ্ছি। এ এই দেখ তোর প্রো বান্ডিল। আচ্ছা যাই হোক, তোরা তো এতক্ষণ বান্ডিল দেখাইলি, এবার আমি একটা বান্ডিল দেখাই, দেখি দেখাইতে পারোস কিনা। আর যদি তোরা বান্ডিল দেখাইতে পারোস তাহলে তোদেরকে পাঁচ হাজার ডায়মন্ড করে টপ আপ করে দিব। আচ্ছা দেখ এই বান্ডিলটা তোদের কাছে আছে কিনা।
আরে ভাই বাংলাদেশ টপানের বান্ডিল কেমনে কি ভাই? ভাই বিগ ফ্যান ভাই, ভাই এটা তো অনেক রিয়ার বান্ডিল ভাই। আমরা তো তোমার সাথে কালেকশন ভার্সেস হারিয়ে গেলাম। তো গাইস আপনারা বেশি দেরি না করে ওর ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দেন, আমরা তো কালেকশন ভার্সেস হারিয়ে গেলাম। আর যারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন।
Ladies and gentlemen.